আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ ছাদে চলে আসলাম, এসে আম গাছে জল দিয়ে নিলাম, বেদানা গাছে জল দিচ্ছি। দেওয়ার পরে দেখছি সবেদা গাছে না জল আছে, মাটিটা ভিজা ভিজা লাগছে, তো লেবু গাছটাও জল দিয়ে নিলাম। তারপর বেল ফুল গাছটা দিলাম, আম গাছে দিলাম। দেওয়ার পরে এটা কাটিমন আম গাছ, একটাও দিলাম। দেওয়ার পরে হচ্ছে আমার এই জবা গাছটা খুবই ভালো লাগে, আর জবা গাছে বেশ কয়েকটা ফুল ফুটেছে, ভালো লাগছে না দেখতে? আসলে গাছে ফুল ফল থাকলেই বেশি ভালো লাগে। তো তারপর হচ্ছে ডালিম গাছে ফুল দেখছিলাম, বেশ ভালো লাগছিল। একটা ডালিম হয়েছে, কিন্তু কবে পাকবে তাই ভাবছি পারবো। আসলে গাছ থেকে পাড়ার আনন্দটাই আলাদা। তারপর হচ্ছে আমি একটু চৌমাথায় চলে আসলাম স্টেশন যাওয়ার জন্য। স্টেশনে টোটোয় উঠে গেলাম, উঠে এটা আমাদের মধ্যমগ্রাম পৌরসভা, তো টোটোয় উঠে গেলাম। উঠে এবার যেতে শুরু করেছি, তাড়াতাড়ি পৌঁছে যাব। তারপর চলে আসলাম স্টেশনে। স্টেশনে এসে ভাবছিলাম যে ট্রেন চলে গেল না তো। তারপর ভাইকে বললাম তুই তাড়াতাড়ি গিয়ে টিকিটটা কেটে নে। তো টিকিট কেটে নিতে বললাম। আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, আর ওয়েদারটা দেখো কতই ভালো লাগছে না। তারপর ভাই টিকিটটা নিয়ে আসছে। তারপর টিকিটটা আমার হাতে দিল, দুজনের টিকিট। তারপর আর 1 নম্বর থেকে 3 নম্বরে তাড়াতাড়ি করে চলে যাচ্ছি, তাড়াতাড়ি উঠছি। ওঠার পর ভাবছিলাম, তারপর দেখছিলাম যে ট্রেনটা আসলো না তো। তারপর দেখছি না, কোনো ট্রেন আসেনি। তো তাড়াতাড়ি ভাইকে বলছিলাম জলদি জলদি চল নিচে নাম। তো আস্তে আস্তে আমরা নিচে নামছিলাম, যে এখনও তো ট্রেন আসেনি, তো আস্তে আস্তে নামছিলাম। আর ওয়েদারটা আমার কাছে এতই ভালো লাগছিল, খুবই ভালো লাগছিল। তো নেমে গেলাম, নেমে এবার দেখলাম বসার জায়গা আছে, তো আমি আর ভাই বসলাম ওখানে কিছুক্ষণ বসে। পরিবেশটা বেশ ভালোই লাগছিল দেখতে। দেখার পর তারপর ট্রেন চলে আসলো। ট্রেনের শব্দ শুনে আমরা উঠে দাঁড়ালাম, ট্রেন চলে আসলো। ট্রেনটাও খুব ভিড় ছিল। তো আবার ট্রেনে উঠে আবার হচ্ছে বারাসাতে নেমে গেলাম। বারাসাত 3 নম্বর এতে নেমে গেলাম। নেমে তারপর দেখছি প্ল্যাটফর্মে ভালোই ভিড় মানুষজনের। তো আমি আর ভাই আস্তে আস্তে চলে যাচ্ছিলাম। ওটা বোধহয় মালগাড়ি।
তো আস্তে আস্তে নেমে হেঁটে চলে যাচ্ছিলাম, বারাসাত জংশন এটা। তো তারপর আবার সিঁড়ি দিয়ে উঠে গেলাম। এই জায়গাটা এত ভালো লাগছিল আমার কাছে, তাই তোমাদের কাছেও একটু দেখিয়ে দিলাম জায়গাটা। তারপর বইয়ের মার্কেটে চলে আসলাম, বারাসাত বইয়ের মার্কেটে চলে আসলাম। এসে দেখছি কয়েকটা বইয়ের দোকানে জিজ্ঞাসা করলাম যে এই বইটা আছে, তো অনেকেই বলছে যে না, এখন আসেনি, পরের সপ্তাহে আসবে। তারপর এই কাকুটার কাছে গিয়ে দেখছি বইটা আছে, তো বইটা নিয়ে নিলাম কাকুর কাছ থেকে। কাকুর কাছ থেকে বইটা নিয়ে নিলাম। নিয়ে এবার আকাশটা না কেমন মেঘলা হয়ে এসছে, তো আমি আর ভাই ভাবছিলাম তাড়াতাড়ি কীভাবে বাড়ি চলে যাব, যেন রেল স্টেশনে গিয়েই আমরা ট্রেনটা পেয়ে যাই। তো আমরা গিয়ে গিয়ে বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, তার সঙ্গে সঙ্গে ট্রেন চলে এসেছিলো। তো এই ট্রেনটা না বেশি একটা ভিড় ছিল না, খালিই ছিল। তো আমি আর ভাই উঠে গেলাম। উঠে যাওয়ার পরে তারপর মধ্যমগ্রাম পৌঁছে গেছি। এখান থেকে আমরা হেঁটে হেঁটে যেতে যেতে দেখছি এই কাকুটা না আইসক্রিম নিয়ে বসেছিল। অনেকদিন বসেনি, আবার বসেছে কয়েকদিন। তো এই আইসক্রিমটা খেতে কেন ভালো লাগে, কারণ চারটে ফ্লেভার একসঙ্গে দেয়, খুব টেস্টি, ভালোই লাগে খেতে। তো ভাই বললো নিতে, তো একটা নিলাম, ভাইকে দিয়ে দিলাম। দেওয়ার পরে তারপর আমি আমারটাও নিয়ে নিচ্ছি। কাকুকে বললাম সুন্দর করে দিতে। চারটে ফ্লেভার দেখো, খুবই ভালো লাগে আমার। তারপর আমি নিয়ে নিলাম। এই যে ভাইয়ের একটা, আমার একটা। তারপর আমি টেস্ট করলাম, না অনেক ভালো খেতে, টেস্টি, অনেক ভালো, অনেক ভালো খেতে, অনেক ভালো খেতে। তারপর আস্তে আস্তে আমি হেঁটে বাড়ি বাড়ি চলে আসছি খেতে খেতে। বাড়ি চলে আসার পর বাড়ি চলে আসবো, এসে এই না ফুল গাছ নিয়ে বসে আছে এই কাকুটা। এই কাকুটার কাছে জিজ্ঞেস করছিলাম লাল জবা আছে, তো কাকুটা বললো যে না, লাল জবা আনেনি, কিন্তু পরে পেয়ে যাবে। বললাম ঠিক আছে, জিজ্ঞাসা করে চলে আসলাম। গাছগুলো আমার খুব ভালো লাগে, আসলে গাছের প্রতি একটা আলাদাই আমার ভালোবাসা। তারপর নানু নানিমা ছিল, ওই জন্য পুরি নিয়ে আসলাম। আমার এবার আমাকে দিল, আমি খাওয়া দাওয়া করে নিলাম। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আমি একটু পুরি টেস্ট করলাম, খেতে খুবই ভালো। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেব।